এই কিসে কিসে কিসে, এই কিসে, হায় হায়, এই ছেলেটার এই অবস্থা কে? এই দেই কিসে, তোমার কিসে? এই ওঠো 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 ওঠো, কি হইছে?
না উঠবো না, আমার মারবে কইছে না সবাই মিলে, আমি বিচার না করে
কেডা কি কইছে? ওঠো ওঠো, বিচার করমু, ওঠো।
না
আচ্ছা বিচার করমু, ওঠো। কেডা কে কইছে?
না দরকার নাই।
ওঠো ওঠো ওঠো, কিসে কিসে কি হ্যাঁ কেডা কয় মার্বেল?
সবাই মারবেন কই, আমার মারবেন কই? এই যে ওরা কইছে, হ্যাঁ মারবেন, হ্যাঁ কইছে,
এই যে সবাই কইতাছে, এই যে হ্যাঁ কইছে। এই মার্বেল কল কে?
আমি
এই নাম কি তোমার?
আমার না পারবে
পারভেজ। আচ্ছা তুমি তো একটু আগে কানলা, এখন দিয়ে হাসতেছো।
মারবেন কইছে আমার সবাই মিলে।
আচ্ছা মার্বেল কয় কি লিগা তোমারে?
ভাই আমার শুধু চেতাই মারবেন কইয়া ভাই।
মার্বেল কয় চেতায়?
জি ভাই।
আচ্ছা তুমি চেতকা?
ভাই আমার নাম হলো পারভেজ, আমার মা নাম লাগছে, আমার মা প্রতিবন্ধী, বোন প্রতিবন্ধী, বাপ নাই, তো আমার মারবেন কবে কি লাগে আপনি কোন
হ্যাঁ হ্যাঁ, না এটা তো আসলে ঠিক না, মার্বেল কব। আচ্ছা আচ্ছা কান্না করো না।
ভাই? এ লোকা ভাই আমি এটা কইছি ভাই।
আচ্ছা শোনো, এখন মূল বিষয়টা হচ্ছে তোমার নাম হচ্ছে পারভেজ।
হ্যাঁ আমার কই মারবেন
আচ্ছা তুমি এখন কান্না করো না, তুমি এখন বাসায় যাও গা।
না, আমি যাবো না,
বাসায় যাবে না?
বিচার হইব,
আমি বিচার চাই এটার।
আচ্ছা তুমি এটার বিচার চাও।
হ্যাঁ
আচ্ছা যারা মার্বেল কইতাছে, তুমি শোনো, বাসায় যাও গা।
একাই বাসায় যাবো, আমি বাসায় যাই না বাবা, বাসায় যাও গা, আমি বিচার করবো সন্ধ্যার পরে ইনশাআল্লাহ।
বিচার হইব, বিচার হইব সন্ধ্যার পরে।
আমি নিজে মারবো ওদেরকে। আমি তো আপনি জানেন না তো আমি কত বড় জ্ঞান, আপনি চিনেন আমারে?
হ্যাঁ না
আমার লোক ফোন দিলে আপনার শুধু উঠে লয়ে দেখবে, আল্লাহর কসম। আপনি জানেন আমি কি?
না শোনো শোনো শোনো, শুয়ে না শুয়ে না, না না শোনো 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 শোনো, ওঠো ওঠো, না না কথা কই, কথা কই, আরে কথা কই, আরে শোনো তুমি শোনো, আরে এদিকে ওঠো ওঠো।
না আমি উঠবো না, না আমি উঠবো কথা না, না এই যে
আচ্ছা বিচারটা হইব তো, আগে ওঠো।
বিচার হইব, কথা কও।
আচ্ছা এখন তোমার লগে কেডা কেডা আছে?
আমার লাগে আমার মা বোন আছে।
মা বোন আছে।
হ্যাঁ জি, আমার মা বোন প্রতিবন্ধী, যে মা প্রতিবন্ধী,
তোমার বোন হচ্ছে প্রতিবন্ধী, তোমার মাও প্রতিবন্ধী। আয় হায়, মানে তোমার মা প্রতিবন্ধী, তোমার বোন প্রতিবন্ধী, তুমি নিজেও প্রতিবন্ধী।
জি
আচ্ছা মূল বিষয়টা হচ্ছে তুমি এখন ভিক্ষা করে খাও।
জি
আচ্ছা তুমি এখানে আসছো, তোমার সবাই যে কান্নাটা করতেছো, মানে মূলত এই কান্নাটার রিজনটা কি বলো তো?
জি, এই যে সবাই মারবেন কই এই জন্য জি পারবে, জি
আচ্ছা সবাই মার্বেল কয়। আচ্ছা তোমার নাম হচ্ছে মূলত পারভেজ। একটা নাম আছে, খুব সুন্দর একটা নাম পারভেজ, বাবা মা নাম দিয়েছে, কিন্তু মানুষগুলো হচ্ছে দুষ্ট, এই জন্য তোমার একটু উচ্চারণ মার্বেল কয়।
জি মারবে বলে।
আচ্ছা তুমি মার্বেল করলে চাতবা না, ঠিক আছে?
না ভাই আমি চেতমু, আমার মারবেন কইবার আমি চেতমু না ভাই, এটা কেমন কথা?
আরে আমি তোমারে বুঝাইতেছি।
না ভাই আপনি বুঝান মানবো না, আপনি ভিডিও করবার এই কথাটা কইবেন আর পাবলিক শুনবো, এটা লোক আপনি আমার আমার বাপ মাদের নামটা লিখেছি, এটা আপনি বলতে নেবেন, এটা তো হয় না ভাই।
ঠিক হইলো পারভেজকে মার্বেল কইবো।
আর আপনি কি ঠিক করতে পারেন কোন?
আচ্ছা এখন তুমি
আপনি তো ঠিক করতেছেন, আপনি APON TV নামে ভুয়া।
না না,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো, এখন তুমি এটার মূলত কি চাচ্ছ?
আমি এটা বিচার চাই, সুস্থ বিচার চাই।
বিচার, সুষ্ঠু বিচার চাও।
জি, যে আপনারা যেটা সিদ্ধান্ত দিবেন আমি এটাই নিব, কিন্তু আমি পাশে যাবো না, আপনারা নগদ বিচার করবেন না, না আমি হইব না, না আমি এত কিছু শুনবো না ভাই,
সুষ্ঠু বিচারটা কি? আচ্ছা যাক, এই শোনো, আচ্ছা এখন শোনো, এখন তোমার শোনো, এই লোকে বেশি কইছে না?
না ভাই। হ্যাঁ এই লোক বেশি কইছি
এই ভাই আপনি মার্বেল করলে কি লিগা?
শালা তোর গলা পাড়া দে একটা হালা মাইরা একবার গলা পাড়া দে হালা।
ভাই, দেখছেন ওই গলা মারে দিব, দেখছেন ভাই?
আমি কইছি
না তোমার বিচার।
হ্যাঁ কই নাই, এই যে এরা সবাই কইছে, রুমন ভাই টুমন ভাই সবাই কইছে, হ্যাঁ কইছে।
হালা আমার নাম দেস। রুমান কইছে, রুমান কইছে, রুমান কইছে।